Hello and welcome to our kitchen. আজকে আমরা বাংলাদেশের ট্যাংরা মাছ রান্না করব। এই ট্যাংরা মাছ কিভাবে বাংলাদেশ থেকে এত হাজার হাজার মাইল পাড়ি দিয়ে এখানে চলেছে, ওই পিছনে আমরা একজনকে দেখতে পেয়ে গেলাম। যাই হোক, সে আমাদের প্রতিবেশী। Anyway, hello, say hello, hi, okay. এই সেই ট্যাংরা মাছ বাংলাদেশ থেকে হাজার মাইল পাড়ি দিয়ে বিলেতে এসে বহাল তবিয়তে আমাদের প্লেটে জায়গা করে নিচ্ছে। কিছুক্ষণের মধ্যে সেটা রান্না হবে, কিন্তু কিভাবে এই ট্যাংরা মাছ বাংলাদেশ থেকে বিলেতে এসে পৌঁছলো সেই জার্নিটা শেয়ার করব, সঙ্গে থাকুন। পেঁয়াজ রসুন আগে থেকেই কুচি করে নিলাম এবং সবজিগুলো আগে থেকেই কেটে রাখলাম যেন তরকারিতে ব্যবহার করতে পারি। সেই সাথে সবগুলো সরঞ্জাম, রান্নার উপকরণ আগে থেকে তৈরি করে রাখলাম যেন রান্নাটা সহজ হয়।
ওকে, তো আমাদের ট্যাংরা মাছ রান্না শুরু হয়ে গেল। আমাদের সামান্য কিছু ইনগ্রেডিয়েন্টস, অত বেশি কিছু না, খুব অল্প কিছু দিয়ে যেভাবে আমাদের দেশে রান্না করা হয় সেরকম করেই রান্না করব। মানে একেবারে ওই পিওর ফ্লেভারটা যেন পাওয়া যায় সেটা চেষ্টা করবো। যদিও আমি খুব একটা ভালো শেফ না, তারপরও আমার ফ্যামিলিতে একটা ভালো সুনাম আছে যে আমি ভালো রান্না করতে পারি। যাই হোক, চুলায় তেলটা গরম করে নিলাম প্রথমেই, এবং সেখান থেকে আমি প্রথমে পেঁয়াজ দিয়ে নিচ্ছি। প্রথমে একটু পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। প্রথমে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি এবং সাথে রসুনও আছে। পেঁয়াজ এবং রসুন একসাথে দিয়ে যখন তেলের মধ্যে ভেজে নেওয়া হয় তখন একটা ফ্লেভার তৈরি হয়, যেটা এই তরকারিটাকে আরো অনেক টেস্টি করে। সেই সাথে আমি প্রথমেই এখানে কিছু টমেটো আগে থেকে কাটা ছিল সেটা দিয়ে নিচ্ছি, এবং এই টমেটোটা এই তরকারিটার একটা এক্সট্রা ফ্লেভার অ্যাড করবে। অনেকেই আগে মশলা দিয়ে তারপরে রান্নাটা করেন, আমি আসলে মশলাটাকে তেলের মধ্যে খুব একটা পুড়তে চাই না, মানে মশলাটা একটু পরে ইউজ করতে চাই। যাই হোক, টমেটোটা দেয়া হলো। আমি প্রথমেই মরিচ দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। আপনি আসলে ঝাল কেমন খান সেটার উপর নির্ভর করবে আপনি কতটুকু মরিচ দেবেন। আমি এখানে এক চামচ এবং আধা চামচ, দুই চামচ মরিচ দিয়ে নিলাম। এরপর এই মরিচটা আসলে বাংলাদেশ থেকে আনা, আমরা বাংলাদেশ থেকে একেবারে পিওর মানে নিজের ঘরের মশলা দিয়ে পাউডার করে তারপরে নিয়ে আসা হয়েছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি হলুদ, এটা বাংলাদেশ থেকে নিয়ে আসা। হলুদ আমি একটু বেশি দিই, কারণ হলুদ আসলে একদিকে হচ্ছে অ্যান্টিবায়োটিক এবং তরকারিতে একটা কালার অ্যাড করে, সেই সাথে আপনার তরকারির টেস্টটাও আসলে বাড়িয়ে দেয়। তো হলুদ আমি দিয়ে দিলাম। এটা পুড়ে যাওয়ার আগেই আমি এখানে পানি অ্যাড করব, কারণ হচ্ছে তেলের মধ্যে মশলাটাকে আসলে যেন আমরা না পুড়ে ফেলি। আমি আগে একটু পানি অ্যাড করে নিলাম এবং এই পানিটার মধ্যে মশলা আছে, সাথে পেঁয়াজ, রসুন এবং টমেটো। এটা কিছু সময় বয়েল হবে এবং এই টমেটোর যে একটা স্টিকিনেস আছে সেটা আসলে কিছুক্ষণের মধ্যেই এই যে ঝোলটা, এই ঝোলের সাথে আসলে মিশে যাবে। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ লবণ, যেটা ছাড়া আসলে পৃথিবীর কোনো কিছুই টেস্টি হয় না। রান্নার টেস্ট ঠিক করার জন্য লবণটা দরকার। যেহেতু মোটামুটি আড়াইশো গ্রাম ওজনের মাছ আছে, ট্যাংরা মাছ, সেই সাথে ফুলকপি আছে, টমেটো এবং আলু, সুতরাং লবণ একটু লাগবে। আর এই লবণটা যেহেতু মিশে যায় সুতরাং একটু ভালো পরিমাণই লাগে। আমি মাছটা প্রথমে দিয়ে নিলাম ঝোলের সাথে। এই মাছটা, ট্যাংরা মাছটা এই ঝোলের সাথে কিছুক্ষণের মধ্যেই মিশে যাবে এবং মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে না, সেটা কিছুই থাকবে না এবং খুব দুর্দান্ত একটা স্মেল আসবে এবং তরকারিটাও অনেক টেস্টি হবে। এখন তরকারিতে ঝোল অ্যাড করে নেব, হালকা করে নেড়ে দিচ্ছি। এখানে এই যে ফুলকপি এবং আলু, সেটা কিন্তু অটোমেটিক একটু ঝোল, মানে একটু রস যেটা হয় সেটা কিন্তু কিছুটা ছাড়বে। তো যারা আসলে বেশি ঝোল ঝোল খেতে পছন্দ করেন তারা ঝোল একটু বেশি দিতে পারেন, বাট আমরা আসলে একটু মাখা মাখা পছন্দ করি, তো সেই জন্য আমরা ঝোল একটু কম দিলাম। এই মোটামুটি আমাদের রান্নার প্রথম প্রক্রিয়া শেষ। এখন সেটা চুলায় থাকবে মোটামুটি টেন টু ফিফটিন মিনিটস। আশা করি দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই আমাদের বাংলাদেশ থেকে আসা সেই ট্যাংরা মাছের ঝোল তৈরি হয়ে যাবে। এখন এই তরকারির একেবারে ফাইনাল স্টেপ, ধনিয়া পাতা। আমি একটু ধুয়ে নিচ্ছি আগে। ওকে, সো আমরা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই তো, এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম।
আসলে ফাইনাল রেজাল্টটাকে আরো সুন্দর করার জন্য,
ওকে, এখন
কারণ মাইনাস জুম অনেকেরই ভালো লাগে।
আরো পাঁচ থেকে সাত মিনিটের জন্য আমি ঢেকে দিলাম।
This time I am not the cameraman.
ট্যাংরা মাছের ঝোল দিয়ে খেতে বসলাম এবং রান্না তো দেখালামই, কিন্তু এই ট্যাংরা মাছটা কিভাবে বাংলাদেশ থেকে বিলেতে এসে পৌঁছলো এই জার্নিটা এখন একটু শেয়ার করতে চাই। চলুন সেটা একটু দেখাই যে ট্যাংরা মাছের বিলেত যাত্রা কিভাবে হলো।
আমরা ইংল্যান্ড আসার আগে থেকেই পরিকল্পনা করে রেখেছিলাম ইংল্যান্ডে গিয়ে কোন বিষয়গুলো বাংলাদেশে সবচেয়ে বেশি মিস করব। তো আমি এবং আমার স্ত্রী আমরা দুজনেই একই বিষয়ে সিদ্ধান্ত নিতে পেরেছিলাম যে হ্যাঁ, বাংলাদেশের এই নদীর এবং বিলের মাছগুলোই সবচেয়ে বেশি মিস করবো, কারণ সেগুলো সেখানে পাওয়া মুশকিল। তাই বাংলাদেশের সবচেয়ে প্রিয় আমাদের যে মাছগুলো, ট্যাংরা মাছ, তারপরে তারাবাইম, এরকম আরও অনেকগুলো মাছ আছে, সেগুলোকে আমি বাজার থেকে একেবারে বেছে বেছে কেনার পরিকল্পনা শুরু করলাম। এবং বিশেষ করে হচ্ছে মেরাদিয়া বাজার, যেটাকে আপনারা সবাই জানেন, এখানে কিন্তু অনেক ধরনের মাছ পাওয়া যায়। সেখান থেকে বেছে বেছে আমি ভালো মাছগুলো নেওয়ার চেষ্টা করেছি, যেগুলো সবচেয়ে বেশি তাজা, কারণ হাজার হাজার মাইল এই মাছগুলো কিন্তু পাড়ি দেবে। শুধু এক দোকান দেখেই কিন্তু মাছ কেনা যায় না, সুতরাং বেশ কয়েকটা দোকান আমি ঘুরে ঘুরে দেখার চেষ্টা করেছি, একটু কম দামেও যেন পাওয়া যায় এবং সবচেয়ে ভালো মাছটা যেন পাওয়া যায় সেটা নেওয়ার চেষ্টা করেছি। অনেকটা সময় অপেক্ষা করতে হবে, হয়তো কেউ যদি আসে তার কাছে বলতে হবে, অথবা আমরা আবার যখন আসি তখন হয়তো আমরা সেটা নিতে পারবো। তাই বাংলাদেশের মাছগুলোকে প্রাণ ভরে দেখেও নিচ্ছিলাম, পাশাপাশি যে মাছগুলো আমি কিনে নিয়েছি সেগুলো আমি একটু দেখে শুনে কেনার চেষ্টা করেছি, যেন আমরা আমাদের মন মতো, আমাদের পছন্দ মতো সেই মাছগুলোকে আমরা ইংল্যান্ডে বসে খেতে পারি। তো মাছ কেনা শেষ, এবারে মাছ কাটানোর পালা। আপনারা জানেন যে ঢাকা শহরের বিভিন্ন বাজারে মাছ কেনার পাশাপাশি মাছ যারা কেটে দেয় তারাও কিন্তু একটা বড় অংশ জুড়ে থাকেন। এই যে সেই মাছগুলো, ট্যাংরা মাছ এবং বাইম মাছ, ছোট ছোট বাইম মাছ যেটাকে আমরা তারা বাইম বলি, সেগুলোকে আমি কাটিয়ে নিলাম। এবারে শুরু হলো আমাদের আসল যাত্রা, ট্যাংরা মাছের বিলেত যাত্রা। আমরা হাতির ঝিলের চমৎকার দৃষ্টিনন্দন সড়ক ধরে এগিয়ে চললাম এবং যেতে যেতে মনে হচ্ছিল যে আমার নিজের দেশ ছেড়ে চলে যাচ্ছি। যাই হোক, হাতির ঝিল পেরিয়ে এক্সপ্রেসওয়েতে উঠে গেলাম। ঢাকার খুব সুন্দর একটি রাস্তা। এই রাস্তাটির কারণে ঢাকার মানুষ কিন্তু তাদের চলাচলে অনেকটাই গতি ফিরে পেয়েছে। সুন্দর এই রাস্তা ধরে এগিয়ে চলছি এবং সেই সাথে আমরা যেই ট্যাংরা মাছগুলো নিয়েছিলাম সেগুলো রাতের বেলা আইস করে আমরা লাগেজে নিয়ে নিয়েছি, যাতে করে আমরা অনেক দূর পর্যন্ত সেটাকে নিয়ে যেতে পারি। আজকের আকাশটা পরিষ্কার ছিল, কিন্তু মনের আকাশটা মেঘলা ছিল। দেশ ছেড়ে যাওয়ার কষ্ট তো কিছুটা ছিলই।
যাই হোক, আরও কিছুটা কষ্ট পেয়ে গেলাম। এয়ারপোর্টে ঢোকার সাথে সাথেই এখানে অনেকগুলো গাড়ির একটা দীর্ঘ যানজট, প্রায়ই নাকি এই যানজটটা এখানে লেগেই থাকে। কেন জানি প্রশাসন কোনোভাবেই এই কাজটা সহজ করতে পারছে না, ঢাকার এয়ারপোর্টটাকে মানুষের জন্য উপকারী এয়ারপোর্টে পরিণত করতে পারছে না। যাই হোক, আমরা চলে আসলাম এই মুহূর্তে EBL skylounge-এ। আরাফের খুব প্রিয় এই EBL skylounge, যেখানে আমরা প্রায়ই আসি এবং দেশের বাইরে গেলে এই লাউঞ্জটা আমাদের ব্যবহার করা হয়। সেখানে আমরা ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি, কারণ আমাদের ফ্লাইট আর কিছুক্ষণ পরেই। EBL skylounge-এর এনভায়রনমেন্ট, ইন্টেরিয়র, পাশাপাশি এখানকার কর্মীদের আন্তরিক ব্যবহার সত্যি আপনাকে মুগ্ধ করবে। সেই সাথে আপনি যতবারই দেশের বাইরে যাতায়াত করবেন EBL skylounge-টা ব্যবহার করতে পারেন। আরও অন্যান্য লাউঞ্জ আছে, তবে এই লাউঞ্জটা স্পেশালি আমার খুব পছন্দ, এদের চমৎকার এই ইন্টেরিয়র এবং এনভায়রনমেন্টের জন্য। আমাদের খাওয়া দ্রুত শেষ করতে হবে, কিছুক্ষণ পরেই আমাদের ফ্লাইট ওই যে দেখা যাচ্ছে Biman Bangladesh Airlines Dreamliner seven eight seven, এই হংস বলাকা ধরে আমরা উড়ে চলব যুক্তরাজ্যের দিকে। যাই হোক, একটি ফ্লাইট নামছে, আমরা রানওয়েতে অপেক্ষা করছি। কিছুক্ষণের মধ্যেই আমাদের ফ্লাইট বাংলাদেশের আকাশ ছেড়ে যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা করবে, সেই সাথে আমাদের প্রিয় ট্যাংরা মাছ। যাই হোক, দেশ ছেড়ে যাচ্ছি, তবে আশা করি খুব দ্রুতই আবারও ফিরে আসবো। আমরা এই মুহূর্তে সিলেট থেকে রওনা দিচ্ছি, ঢাকা থেকে আগে এসেছিলাম। সিলেট থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের Dreamliner seven eight seven এই মুহূর্তে টেক অফ করলো। সিলেটের আকাশ দেখতে পাচ্ছেন, নিচে আমাদের সিলেটের পুণ্যভূমি। সবকিছু ছেড়ে হাজার মাইল দূরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। নিচে এখনও আমাদের দেশের বেশ কিছু অঞ্চল আমরা দেখতে পাচ্ছি। প্রায় চোদ্দ হাজার মাইল পাড়ি দিয়ে এই মুহূর্তে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই ফ্লাইটটি ম্যানচেস্টারের মাটি স্পর্শ করতে যাচ্ছে। আমরা ম্যানচেস্টারে ল্যান্ড করেছি, আলহামদুলিল্লাহ। সুস্থভাবেই সুন্দরভাবেই আমাদের ফ্লাইট এসেছে এবং খুবই ভালো একটা সার্ভিস আমরা পেয়েছি বিমান বাংলাদেশের কাছ থেকে। Thank you very much Biman Bangladesh Airlines এবং ক্যাপ্টেন ক্রু যারা ছিলেন, খুবই ভালো একটা সার্ভিস পেয়েছি। আশা করছি আমরা বারবার আমরা এই এয়ারলাইন্স ইউজ করবো। ক্যাপ্টেন আমিনকে স্পেশালি thanks জানাতেই হয়। এয়ারপোর্টে আমরা ঢুকে যাবো কিছুক্ষণের মধ্যে, যদিও কিছুটা সময় আমাদের ট্যাক্সি ওয়ে ধরে আসলে এয়ারপোর্ট ইমিগ্রেশন শেষ করতে হবে। পুরো জার্নিটা দেখাচ্ছি না, যেহেতু আসলে ট্যাংরা মাছের গল্প বলছিলাম, কিভাবে ট্যাংরা মাছ এলো সেটাই বললাম। এই মুহূর্তে আমরা ইমিগ্রেশন শেষ করে এয়ারপোর্ট থেকে বেরিয়ে বাসায় চলে আসলাম। So that's the story of Bangladeshi ট্যাংরা মাছ। আশা করি ভবিষ্যতে আবার কোনো গল্প নিয়ে আপনার সামনে হাজির হব।